অবশেষে ছাত্র বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের ভিসি ডক্টর শাহ আজম শান্তনু। বৃহস্পতিবার বিকেলে তথ্যটি নিশ্চিত করেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার প্রফেসর ডক্টর ফিরোজ আহমেদ। পদত্যাগের কারণ হিসেবে তিনি ব্যক্তিগত পারিবারিক সমস্যার কথা উল্লেখ করেছেন। তিনি জানান, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর শাহ আজম শান্তনু তার স্বাক্ষরিত এক কপি পদত্যাগপত্র তার মুঠোফোনে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। শুক্রবার হার্ডকপি পেলে পরবর্তী আনুষ্ঠানিকতা সম্পাদন করা হবে। জানা যায়, গত 19 আগস্ট সোমবার রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে একাডেমিক ভবন একে ভিসির পদত্যাগের এক দফা দাবি আদায়ে বিক্ষোভ করেন এবং 24 ঘন্টার আলটিমেটাম দেন। এ সময় তারা দাবি করেন, শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট তারই অনুগত হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বহিরাগত সন্ত্রাসীদের দ্বারা সাধারণ ছাত্রছাত্রীদের উপর তিনি হামলা চালান। এছাড়া বিগত সংসদ নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থীর পক্ষে ভোট প্রার্থনা ও নিজ অফিস কক্ষে আওয়ামী লীগ কার্যালয়ের মতো পরিচালনা করার অভিযোগ পাওয়া যায়। পরদিন মঙ্গলবার 24 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও ভিসি ডক্টর শাহ আজম পদত্যাগ না করায় শিক্ষার্থীরা একাডেমিক ভবন একে আবারও বিক্ষোভ প্রদর্শন করে জোরদার আন্দোলনের ঘোষণা দেয়। এর ধারাবাহিকতায় বৃহস্পতিবার সকালে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ভিসির পদত্যাগের দাবিতে প্রশাসনিক ভবনের গেটে তালা লাগিয়ে আমরণ অনশনে বসে। এ সময় প্রশাসনিক ভবনে অবস্থানরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা অবরুদ্ধ হয়ে পড়ে। এরপর বিকেল 4টায় অনশনরত শিক্ষার্থীদের কাছে খবর আসে ভিসি ডক্টর শাহ আজম শান্তনু পদত্যাগ করেছেন। খবরটি শুনে আন্দোলনরত শিক্ষার্থীদের মধ্যে বাঁধভাঙা উল্লাসে মেতে ওঠে।
উপাচার্য, সাবেক উপাচার্য ডক্টর শাহ আজম স্যার, উনি এই বিশ্ববিদ্যালয়টিকে নানানভাবে নানান সময় আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে গেছেন। এটা কর্মচারীর মাধ্যমে, শিক্ষকের মাধ্যমে, শিক্ষার্থীদের মাধ্যমে। এবং আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে এখানে স্থানীয় আওয়ামী লীগের সাথে তাদের যে একটা লেজুর ভিত্তিক আচরণ, এর কারণে সাধারণ শিক্ষার্থীরা নানাভাবে অত্যাচারের শিকার হয়েছিল।
অপসারিত হয় এই লক্ষ্যে আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা নিজ অবস্থান থেকে সংগ্রাম করেছে। বিশ্ববিদ্যালয়ের সকল ভিসিদেরকে অপসারণ করা হয়েছে। আমরা সেই অবস্থান থেকে দীর্ঘ 4 দিন আন্দোলন করার পর আজকে আমরা সফলভাবে বিশ্ববিদ্যালয়ের ভিসিকে অপসারণ করেছি। এর মাধ্যমে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় দ্বিতীয় স্বাধীনতার স্বাদ সম্পূর্ণভাবে আস্বাদন করতে পেরেছে। ধন্যবাদ।
জানতে পেরেছি যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিসি শাহ আজম শান্তনু পদত্যাগ করেছেন, তিনি এখন সাবেক হয়ে গিয়েছেন। তিনি একজন স্বৈরাচার ভিসি ছিলেন, এটা আমরা বরাবরই বলে এসেছি। তার বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল তিনি বিশ্ববিদ্যালয়কে একটি দলীয় পার্টি সেন্টারের মতো করে ব্যবহার করেছেন। তিনি আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা চালিয়ে গেছেন ক্যাম্পাসে বসে, ক্যাম্পাসে দলীয় ব্যানার ঝুলিয়ে দিয়েছিলেন নির্বাচনী প্রচারণার। তিনি ছাত্রদের বাক স্বাধীনতা হরণ করেছিলেন।
উল্লেখ্য, প্রফেসর ডক্টর শাহ আজম শান্তনু 2021 সালের 8ই ডিসেম্বর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তার আগে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের প্রফেসর হিসাবে দায়িত্ব পালন করেন। এম জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ ডেস্ক।